বিবাহ, ইংরেজি ম্যারেজ, ম্যাট্রিমনি বা ওয়েডলক হল একটি সামাজিক বন্ধন বা বৈধ চুক্তি যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়। আরব জাতির ধর্মের চিন্তায় বিবাহ একটি চুক্তি মাত্র। বিভিন্ন দেশে সংস্কৃতিভেদে বিবাহের সংজ্ঞার তারতম্য থাকলেও সনাতন ধর্মে হিন্দু বিবাহের আদর্শ বৈদিক যুগ হতে আজ পর্যন্ত ঠিক চলে আসছে স্মৃতির সংস্কারে, যার মূলনীতি আজও বদলায়নি। বর্ণাশ্রদ্ধ আলোচনায় আমরা দেখতে পাই যে ব্রহ্মচর্য আশ্রমের পর গৃহস্থ আশ্রম। এই গৃহীজীবন ছিল কয়েক বৎসর মাত্র স্থায়ী, কারণ বৈদিক জীবন প্রণালীতে পঞ্চাশোর্ধ্বং বনং জেত এই নিয়ম অনুসারে গৃহী বানপ্রস্থ অবলম্বন করতেন। মোক্ষ প্রাপ্তি সনাতন হিন্দু ধর্মে জীবনের আদর্শ। সেই জন্য ভোগবিলাস তাকে আদর্শচ্যুত করতে পারত না। তিনি জানতেন যে কিছুদিন সংসার আশ্রম করার পর তাকে নিত্যবস্তুর সন্ধানে তপস্যায় ব্রত হতে হবে, মনকে একাগ্র অভিমুখী করতে হবে। প্রথম জীবনের শিক্ষা তার সহায় হয় সর্বত্র। তিনি জানেন যে বিবাহিত জীবনে মোহ আনায়, দুর্বলতা আনায় এবং সেই দুর্বলতা তাকে পরিহার করতে হবে বৃহৎ উদ্দেশ্যে। লক্ষ্য স্থির থাকায় বৃদ্ধ বয়সেও তাঁর চিত্তে অবসাদ আসত না সহজে। জগতে ভোগের যে কোন প্রয়োজনীয়তা নেই তা নয়, ভোগের স্বরূপবোধ থাকা চাই, ভোগ করতে জানা চাই। নতুবা ভোগ অভিমুখী শক্তি বহু বিভক্ত হয়ে পড়লে সহজে কেন্দ্র অভিমুখী হতে চায় না। মোক্ষ মানে বন্ধন হতে মুক্তি, তাতে চাই চিত্তের স্বাধীনতা, চিত্তবৃত্তিকে একাভিমুখী করা। নারী পুরুষের বর্তমান সমস্যা সমাধানে উভয়কে ওই আদর্শের দিক দিয়ে বুঝতে হবে। নারীর নারীত্ব বুঝতে হবে। নারীর অন্তর্মুখী বৃত্তি সমুদায়ে পূর্ণ বিবাস যাতে হয় তা করতে গেলে নারীকেই এভাব নিতে হবে। কেন নারী বৈদিকে শাস্ত্রে গুরুত্ববহ? জৈব বিবর্তনে সব্যাপী চৈতন্যের কাশ ও ব্যক্ত অবস্থা। ওই বিবর্তনের তিনটি রূপ: সৃষ্টি, স্থিতি ও ধ্বংস। ধ্বংস মানে নতুন সৃষ্টি। প্রথম বিকাশ সৃষ্টির দ্যোতনা, স্থিতির লক্ষণ শৃঙ্খলা স্থাপন, ক্রমপ্রসার ও ক্রমোন্নতি, শৃঙ্খলার বিচ্যুতি, এলোমেলো গতি, মৃত্যুর চিহ্ন। জৈব বিবর্তন হয় বৈচিত্র্যে, নানাত্ব বোধ আসে এই বিশিষ্টতায়। এই ব্যক্ত প্রকৃতি, এই লক্ষণ আক্রান্ত বলেই নারী প্রকৃতিরূপা শক্তিরূপা। একাভিমুখী গতিকে কেন্দ্রস্থ করতে পারলে চিত্তবৃত্তি নিরোধের ফলে যে শক্তি উদ্বুদ্ধ হয় তাতে অন্তর্দৃষ্টি খুলে যায়।
শ্রদ্ধা জেগে উঠে, অন্তর্নিহিত শক্তির প্রকাশ হয়। শক্তিরূপিণী নারী সমাজে যাতে আত্মবিস্মৃতি না আসে, আত্মশ্রদ্ধা সুপ্ত হয়ে না পড়ে, তার জন্য বেদপন্থী সমাজে নারীর পতিযোগ সাধনাই সর্বোত্তম উপায় বলে শাস্ত্রে স্বীকৃত হয়েছে। এই যোগ মানে সমষ্টি বোধ আনবার জন্য একাভিমুখী গতি। স্বামী স্ত্রী একেরই যুগ্ম প্রকাশ, আপাত প্রতীয়মান ভেদ মাত্র। সমাজ যাতে আত্মবিস্মৃত না হয়, ধ্বংসের দিকে না যায়, কালের মতো যাতে সমাজের অনাদি প্রবাহ বর্তমান থাকে, তার জন্য সমাজকে এগিয়ে যেতে হবে আদর্শ সামনে রেখে। সর্বদা স্মরণ রাখতে হবে যে এই সেই প্রকৃতির উপারই ছায়াবহুধা বিভিন্ন শাখা প্রকাশার মূলে বিরাজিতা সেই মহামায়া। সমাজে আদর্শ রক্ষায়, যুবক যুবতীদের সুশৃঙ্খল রাখতে, আদর্শ চরিত্র গঠনে, উচ্ছৃঙ্খলতা রক্ষায়, সমাজের স্থিতিশীলতা রক্ষা করে সকলেই যেন সংযত জীবন যাপনের মাধ্যমে শান্তি লাভ করে এবং জীবনকে ধন্য করতে পারে, এই ছিল লক্ষ্য। নারী কেন আবহমান কাল থেকে পুরুষের অধীন, এর বিবাদ নিষ্প্রয়োজন। পুরুষ ও নারী উভয় নিয়েই সমাজ। সমাজ স্থাপনের মূলে নারী, কারণ নারী থেকেই সন্তান পালন ও সন্তানের রক্ষণাবেক্ষণ চেষ্টা স্ত্রীপুরুষ উভয়েরই হৃদয়ে স্থিতিশীলতার আবশ্যকতা উপলব্ধ হয়, যার ফলে মানবমনের সূক্ষ্ম বৃত্তির অভিব্যক্তি হয় স্নেহ, গীতি, করুণা প্রভৃতি দিয়ে। তাতে উন্মেষ ঘটে স্বার্থবিসর্জন বুদ্ধি ও ত্যাগের। সুন্দর সমাজ গঠনে নারীর প্রয়োজনীয়তাই বেশি। ওই সূক্ষ্ম মনোবৃত্তিকে কার্য করার জন্য, শৃঙ্খলা আনার জন্য নারীর বুদ্ধিবৃত্তির সাহায্য সমাজে অবশ্যম্ভাবী। অথচ গোড়া থেকেই সমাজবদ্ধ নারী পুরুষের অধীন থাকতে বাধ্য হয়েছে। গোধাবন, প্রসবভোগ ও সন্তান পালন প্রভৃতি ব্যাপারে নারী পুরুষের ও আত্মীয় স্বজনের সাহায্য নিতে বাধ্য হন। বাৎসল্যের জন্যই মহাশক্তি নম্রা। বৈদিক যুগে বিবাহের মন্ত্র হতে গৃহী জীবনে নারীর স্থান কোথায় তার আভাস আমরা পাই বিবাহের সময় সপ্তপদী গমনের বৈদিক মন্ত্রগুলি থেকে। এক এক চরণক্ষেপে এক একটি মন্ত্র বধূকে বলতে হয়। প্রথমে বর বধূকে সামনে পা বাড়িয়ে নিজ গৃহপানে আসতে আহ্বান করেন। বর বলেন, বিষ্ণুরূপ আমি প্রিয়ে, গৃহের সমস্ত আহার্য সামগ্রী তাইমার সেবার জন্যই নিয়োজিত থাকবে। আজ হতে তুমি গৃহ অধিষ্ঠাত্রী হবে। থম চরণ চালন মম গৃহপানে কর দেবী।
বৈদিক বিবাহের সাত পাকের দ্বিতীয় পাক বাড়ানোর সময়ও বর বলেন, বিষ্ণুরূপ আমি প্রিয়ে, আমি তোমার ভার গ্রহণে সমর্থ।
প্রথম উক্তির উত্তরে বধূ নিজের আনন্দ প্রকাশ করেন। দ্বিতীয় উক্তিতে তিনি বলেন, চিরদিন শক্তিরূপে বিরাজীব আমি তব বাম পার্শ্বভাগে, দুঃখে ধৈর্য ধরব, হৃষ্টচিত্ত হয়ে সুখে তোমার কুটুম্বদের নিত্য হাসিমুখে নিয়ত সেবা করব। এই রকম চতুর্থবারে বরের উক্তি, ধীরে সতী ধীরে, চতুর্থ চরণ ফেল, মোর গৃহ পানে চল, সুখে অবহেলে তবলোকে লুকাবে আঁধারের রাত্রি, সকল সুখের মোর তুমি অধিষ্ঠাত্রী। ষষ্ঠ পাক বাড়ানোর সময় বধূর উক্তি, স্বকাজে তব বামে করি অধিষ্ঠান, সম্পাদিব মনের হর্ষে, যা করাবে তুমি তব অনুগামী আমি সেইভাবে করব পালন। আমি তব অর্ধাঙ্গিনী, আমি তব পরিচালিকা। সপ্তম পদ গমনের সময় বরের উক্তি, প্রিয়তমে লো সঙ্গিনী, এ মহামুহূর্তে তুমি এস সপ্তপদ, ভুয়াদি সপ্তলোকে যা কিছু সম্পদ তোমার অধীন হোক, আমি বিশ্বরূপ। হে অনুগামিনী, তুমি বুঝে স্বরূপ, এস মোর গৃহপানে এস গৃহলক্ষ্মী। এখানেও বধূর উক্তিও মহান। সপ্তপদ গমনের পর বর বলেন, আমরা সপ্তপদ গমন করেছি, আমরা পরস্পর পরস্পরের সখা, আমরা যেন অবিযুক্তই থাকি, যেন আমরা উভয়ে পরামর্শ করে সংসার পথে বিচরণ করি ইত্যাদি। বিবাহের কয়েকটি মন্ত্রে উল্লেখ আছে, শুধু অনুবাদ অংশ তুলে ধরছি। আমাদের মন দেহ এক হোক, আমাদের অবিভক্ত যুগল হৃদয়ের দ্বারা আমাদের জীবনব্রত সিদ্ধিলাভ করুক। তুমি ঋক, আমি সাম, তুমি ভূলোক, আমি দুলোক, আমি মন, তুমি ভাষা, তুমি আমার অনুব্রতা হও। হে সত্যপ্রিয়ে, তুমি শ্রীরূপে, ঐশ্বর্যে ও পুত্র জননীরূপে প্রতিষ্ঠিতা হও। যুগলাত্মা আমাদের অভেদ, যুগল হৃদয় আমাদের অভেদ, নাভি শরীরও অভেদ, তুমি আমার অনুব্রতা হও। আমার ত্বকের দ্বারা তোমার ত্বক, মাংস দ্বারা তোমার মাংস, অস্থির দ্বারা তোমার অস্থি, আমার প্রাণের দ্বারা তোমার প্রাণ ধারণ করছি। আমার ব্রতে তোমার হৃদয় সন্নিবিষ্ট কর, আমার চিত্ত তোমার চিত্ত অনুয়ায়ী হোক। একই ধ্রুবভূমিতে দুলোক, ভূলোক ও সমস্ত জগত প্রতিষ্ঠিত সেরূপ অচর ধ্রুবরূপ পরম কল্যাণের দ্বারা এই স্ত্রী প্রতিকূলে সুপ্রতিষ্ঠিতা হয়ে বিবাহ করুক। অন্নময় দেহের দ্বারা, মণিময় প্রাণসূত্রের দ্বারা, সত্যগ্রন্থির দ্বারা আমি তোমার হৃদয় মন বেঁধে ফেলেছি। তোমার হৃদয় আমার হায়ক, এই আমার হৃদয় তোমার হায়ক। কন্যাগৃহে বর বধূর দিকে চেয়ে বধূর অবয়ব নিরীক্ষণ করে বলেন, বধূ, তুমি স্নিগ্ধ দৃষ্টি সম্পন্ন হও, প্রতিকূলের কল্যাণদায়িনী হও, তোমার হৃদয় অমৃতে পূর্ণ হয়, তাইমার দৃষ্টি জ্যোতি হরণ করুক।
তুমি দেবভক্ত হও। তোমার কীর্তি বিশ্বব্যাপিনী হাইক। তুমি আমার প্রিয় পরিজনের এবং গবাদি পশুর আনন্দদায়িনী হও। বৈদিক বিবাহের রীতিনীতি অনুযায়ী বিবাহের পর ব্রহ্মচর্য অবশ্য পালনীয় ছিল। সাধারণত তিন রাত্র পালনীয়। আশ্বলজন গৃহসূত্মতে তিন রাত্র বা বার রাত্র। কিন্তু ঋষি কল্পসূত প্রার্থী হলে বিবাহান্তে এক বৎসর ব্রহ্মচর্য অবশ্য পালনীয়। কাত্যায়ন বলেন যে এক বৎসর ব্রহ্মচর্যই বিধি, আর ত্রিরাত্র, ছয়রাত্র বা দ্বাদশরাত্র বিকল্পে। বহুপুরাণে বরকন্যার বয়স হিসাবে পৃথক পৃথক বিধান আছে। হৃদয় সম্মার্জন মন্ত্রে বলা হয়েছে, হে বিশ্বদেবগণ, আমাদের হৃদয় সংযুক্ত করুন। বায়ু ও ব্রহ্মা আমাদের যুগ্ম হৃদয়ের ঐক্য সম্পাদন করুন। আমাদের হৃদয়মনের পূর্ণ ঐক্য সম্পাদনকারী বাক্যাবলী এই সময়ে দেবী সরস্বতী আমাদের প্রদান করুন। সমাবেশন মন্ত্রের মধ্যে সন্তান উৎপাদনের একটি উদ্দেশ্য বলা হয়েছে। আমি এই বিশ্বভুবনের অন্তর্গত হয়ে পিতৃলোকের তৃপ্তির জন্য জায়াতে সন্তান উৎপাদন করি। চল আমরা দেবতার পরিচর্যা করি। বিবাহে সামাজিক রীতিনীতি স্বস্থানে এক নয়। যা এক সমাজে দূষণীয়, অন্য সমাজে তা দূষণীয় নয়। আদর্শ কোন স্থানে বহির্মুখী, কোন স্থানে অন্তর্মুখী। পিতৃপুরুষের তৃপ্তির জন্য, পিতৃঋণ হতে মুক্ত হওয়ার জন্য আজও বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এমনকি সপ্তপদী গমনের সঙ্গে শক্তির সপ্তচক ভেদের সম্বন্ধ বর্তমান। এভাব আজও ছাড়া অন্যত্র নেই। পিতৃঋণ কখনও শোধ হয় না, কিছু পরিশোধ হয় সন্তান হলে। কারণ সন্তান হলে তখন পিতামাতার বাৎসল্য কেমন বুঝতে পারা যায়। বিশ্বমাতার ভালোবাসার কণাই মাতৃহৃদয়ের তোমান। বাৎসল্যের অনুভূতি বিশ্বমাতার দিকে এগিয়ে দেয়। তাই আচ পুত্রার্থী মানুষ কতগুলি ঋণ নিয়ে জগতে আসে, তার মধ্যে পিতৃঋণ একটি। এই সমস্ত ঋণই পরিশোধ হয় একমাত্র সন্ন্যাসে, কারণ বিশ্বমাতার সমশিক্ত তখন সন্ন্যাসী লাভ করেন। আও জাতি ছাড়া এভাবও কোন স্থানে নেই। বিভিন্ন সভ্যতায় বিবাহের আদর্শ মার্জিত আকার ধারণ করেছে, কিন্তু এখনও সেখানে বিবাহের উদ্দেশ্য তিনটি। এক, প্রক্রিয়েশন অফ চিলড্রেন বা বংশবৃদ্ধি। দুই, ও রেমেডি এগেনস্ট সিন বা পাপের প্রতিষেধক। তিন, টু অ্যাভয়েড ফর্নিকেশন বা ব্যভিচার হতে আত্মরক্ষা। ব্রত অনুষ্ঠান সমূহ জাতির মধ্যে অধ্যাত্মশক্তির বীজ, জাতীয়ত্বের বীজ জনশক্তি ধরে রেখেছে আজও। শিক্ষিত অভিমানীদের মধ্যে ওইগুলির আদব কমে এলেও সৎসন্তানের জন্য ভগবানের কাছে কামনা করেন মা। এই ধারাবাহিক লেখার উদ্দেশ্য স্বজাতীয়দের নিজ ধর্ম সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেয়া। যদি আমরা আমাদের এই সংস্কৃতিকে ঠিক ঠিক লালন করি, তবে এই ধর্মান্তর, সাংসারিক কলহরূপ অনেক সমস্যার অবসান ঘটবে।
স্মৃতিকার ভগবান মনু আয় সম্বন্ধে এই সংজ্ঞা দিয়েছেন। সৎসস্থান কামনার ফলে যার জন্ম হয়েছে সেই আয়। ভগবানের নিকট সন্তানদের কামনা না করে যাদের জন্ম হয় স্মৃতিকারের মতে তারা অনার্য। সন্তানের জন্য ভগবানের নিকট কামনা করতে হবে। অভিশাপ অসন্তোষের মধ্যে যাদের জন্ম, সংযমের অসামর্থ্য হেতু উত্তেজনার অতর্কিত সুযোগে যারা জগতে আবির্ভূত হয়, সেই সব সন্তানের কাছে আবার কি আশা করা যায়? দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন পুত্র পাবার জন্য। অনেক ব্রত অনুষ্ঠান এখন বিলুপ্ত হলেও আজও সন্তানবতী নারী ষষ্ঠী পূজাদি করেন ভবিষ্যৎ সন্তানের মঙ্গলের জন্য। তুলসী তলায় বা বিল্লমূলে বসে তিনি সন্তান না হওয়া পর্যন্ত নিত্য জপ ধ্যানে ব্রতী থাকেন। এছাড়া গ্রাম্য দেবতার কাছে, তীর্থদেবতার কাছে সন্তানের জন্য মানত করা তো আছেই। বিবাহের মন্ত্রে আমরা দেখেছি দম্পতির সম্বন্ধ। গর্ভাধানের মন্ত্রে সত্যগুণ বিশিষ্ট আত্মানন্দময় সন্তানের কামনা করা হয়। ঋতুমতী কন্যা ভিন্ন গর্ভাধান হয় না। বিবাহ অনুষ্ঠানে দশবিধ সংস্কারের একটি সংস্কার গর্ভাধান। এর মন্ত্র অর্থ অনুধাবন করে দেখুন কি গভীর দর্শন এতে নিহিত। বিষ্ণু, তোমার গর্ভস্থানকে শক্তি দান করুন। ত্বষ্টা তোমার গর্ভে রূপ নির্মাণ করুন। ভগবতী সিনি বলি, এই বধূত গর্ভাধান কর। পদ্মমালাধারী অশ্বিনী কুমারদ্বয় তোমার গর্ভাধান করুন। যে অশ্বিনী কুমারদ্বয়ের অধিষ্ঠানে সমুৎপন্ন সন্তান দেবকুলের প্রিয়, স্বভাবনম্র, বিনয়ী, সত্যগুণযুক্ত, সম্পদশালী ও আত্মানন্দময় হয়।